SIR নিয়ে তুমুল চর্চা চলছে। এর মাধ্যমে বৈধ ভোটারদের নাম বাদ যেতে পারে, এই আশঙ্কা করে ইতিমধ্যেই সরব হয়েছে তৃণমূল। আবার SIR করলে অবৈধ Bangladeshi রোহিঙ্গা ভোটারদের নাম বাদ যাবে বলে দাবি BJP র। এরই মাঝে SIR কে কেন্দ্র করে রাজ্যের এক মন্ত্রী মন্তব্যকে ঘিরে ছড়ালো চাঞ্চল্য। SIR করে ভোটার তালিকা থেকে একটি নাম বাদ গেলে মোথাবাড়িতে লন্ডভন্ড করে রেখে দেব, হুঁশিয়ারি Sabina Yeasmin এর। রাজ্যের সেচ ও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী Sabina Yeasmin প্রকাশ্য মঞ্চে বলেন, আমি SIR এর সংযোজন ও বিয়োজনের কাজের বিরুদ্ধে নয়, কিন্তু SIR এর নাম করে এনআরসি করার যে প্রচেষ্টা চলছে আমরা সেটার বিরুদ্ধে। কিন্তু অযাচিতভাবে যদি একটি লোকেরও ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ে, আমি Sabina Yeasmin মোথাবাড়িতে লন্ডভন্ড করে রেখে দেব, এটা মনে রাখবেন। বিজয় সম্মেলনী অনুষ্ঠানে যোগ দিয়ে এমনই হুঁশিয়ারি দিলেন তিনি। কি বলছেন তিনি শুনুন।
বাঙালি আছে। আজকে SIR নিয়ে শুধু একটি কথা বলবো, বাংলার মধ্যে আমার মনে হয় পশ্চিম বাংলার মধ্যে SIR নিয়ে আমি যখন বুঝতে পেরেছিলাম যে SIR নিয়ে কিছু একটা হতে যাচ্ছে এবং ডিটেলস যখন আমি পড়তে গেলাম, প্রথম কালিয়াচক টু ব্লকে বিডিওকে ডেপুটেশন আমি দিয়েছিলাম, কেউ দেয়নি তখন ভারতবর্ষ মানে পশ্চিম বাংলায়। আমরা ডেপুটেশন দিয়েছি SIR কে নিয়ে, কারণ যে ডেটাগুলো SIR এটার বিপক্ষে আমি কিন্তু ব্যক্তিগতভাবে নই SIR বিপক্ষে, কারণ এটা সিস্টেম আছে লোকসভা এবং বিধানসভার আগে সংযোজন, ভোটার লিস্টের সংযোজন বিয়োজন, সেটা প্রত্যেকবারই কিন্তু এটা হয়। কিন্তু আজকে SIR নামে যেগুলো ক্রাইটেরিয়া দিয়ে দেওয়া হচ্ছে, পক্ষান্তরে SIR এর নাম করে দিয়ে তাদেরকে এনআরসি করার যে একটা প্রচেষ্টা চলছে, সেটার বিরুদ্ধে কিন্তু আমরা আমরা SIR এর যে সংযোজন বিয়োজনের ভোটারের কাজ তার বিরুদ্ধে কিন্তু আমরা নই, তাতে আমরা আছি। কিন্তু এত তড়িঘড়ি করে নিশ্চয়ই এটা করতো, কিন্তু সর্বদল সবাইকে নিয়ে মিটিং করে কিভাবে করা যায়, কিভাবে এটাকে লাঘব করা যায়, একটু সময় দিয়ে আরো এটা আমাদের করা উচিত ছিল। আমি প্রশ্ন ছুড়ে দিতে চাই, দু হাজার আট সালে দু হাজার আট সালে হামিদপুর চরে যখন আমি জেলার সভাধিপতি ছিলাম, তারা ছিল ঝাড়খণ্ডে, আমি সভাধিপতি থাকাকালীন সেই হামিদপুর চরকে ভোটাধিকার দিয়ে দিয়ে প্রথম তারা ভোটাধিকার পায় দু হাজার আট সালে। তারা কোথা থেকে নিয়ে আসবে দু হাজার দুই সালে তাদের ভোটার লিস্টের নাম? তো এগুলো তো আলোচনা করার জায়গা দেওয়া উচিত ছিল, কেন আজকে আলোচনা হলো না? আজকে কেবি ঝাউমানা ইলিগেল ইরোশনে পুরো অঞ্চল চলে গেছে, এবং সেখানে আমরা দেখতে পেলাম বাঙ্গিটোলা অঞ্চলের যে যে অনলাইনে নাম রয়েছে, প্রথম পাতা আছে, লাস্ট পাতা আছে, প্রায় সাড়ে চারশো লোকের সেখানে ভোটার লিস্টে নাম নেই। তাহলে সেই সাড়ে চারশো লোক যেখানে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম পাওয়া যাচ্ছে না, তাদের কি হবে?
এবং আপনাদের বলে দিতে চাই, আমি আবার বলছি যে SIR আমরা বিরুদ্ধে নয়, কিন্তু অযাচিতভাবে যদি অন্যায়ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ নাম পড়ে, আমি Sabina Yeasmin Mothabari তে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন।
এদিকে সাবিনা ইয়াসমিনের এই মন্তব্যের প্রেক্ষিতে বিভিন্ন মহলে ছড়িয়েছে চাঞ্চল্য। সাবিনাকে নিশানা করে BJP বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী বলেন, আপনার এলাকায় অশান্তি হলো, আপনি কোথায় ছিলেন? আপনি বলছেন লণ্ডভণ্ড করে দেবেন। ইলেকশন কমিশন অর্থাৎ ভারতবর্ষের অন্যতম প্রধান সাংবিধানিক পদ, যারা মানুষের ভোটাধিকারকে সুরক্ষিত করে, তাদেরকে আপনি ধমকি দিচ্ছেন। মানিকচক থেকে শামশেরগঞ্জ আপনার দায়িত্ব, আপনি কোথায় ছিলেন? গঙ্গা ভাঙনের কবলিত এলাকায় মানুষের সাপের লড়াই আমরা দেখেছি। শুনে নেওয়া যাক কি বলছেন শ্রীরূপা মিত্র।
রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনজি, তিনি মোথাবাড়ির একটি বিজয়া দশমী অনুষ্ঠানে উপস্থিত হয়ে, মানে তৃণমূল আয়োজিত সেই বিজয়া অনুষ্ঠানে তিনি বললেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। সঙ্গে বললেন, হিন্দু ভাইরা আপনারা এখান থেকে চলে যাবেন না, আপনাদের সম্মান জানানোর জন্য। যারা BJP মনোভাব তাদের জন্য আজকের এই অনুষ্ঠান। মানে আপনি হঠাৎ জেগেছেন, আপনার এলাকায় হিন্দু মুসলমানের কোথায় ছিলেন দিদিমণি? আপনি বলছেন লন্ডভন্ড করে দেবেন, মানে করে দেবেন। যদি কারুর নাম দক্ষিণ মালদায় কারুর নাম যদি ভোটার লিস্ট থেকে বাদ দেয় ইলেকশন কমিশন, অর্থাৎ ভারতবর্ষের অন্যতম প্রধান স্ট্যাচুটারি কনস্টিটিউশনাল বডি, যারা মানুষের ভোট দেওয়ার অধিকারকে সুরক্ষিত করে, তাদেরকে আপনি ধমকি দিচ্ছেন। আপনি বলছেন লন্ডভন্ড করে দেব, করে দেব। আপনি মানিকচক থেকে সামশেরগঞ্জ, আপনার দায়িত্ব। কোথায় ছিলেন আপনি? গঙ্গার ভাঙনে কবলিত মানুষ আর সাপের লড়াই আমরা দেখেছি। আমি তো এলাকা থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছি মাত্র, কিন্তু জিতেছেন আপনি, আপনি মন্ত্রী হয়েছেন। আপনি কোথায় ছিলেন মহোদয়া? হিন্দুদের দিকে তাকাননি, মুসলিমদের দিকে তাকাননি। আজকে আপনি বলছেন একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। কেননা আপনি জানেন যে এই ভোটার লিস্ট থেকে অবৈধ নামগুলো যদি বাদ যায় তাহলে আপনার জিততে অসুবিধা হবে। আপনি জানেন যে আপনারা রিগিং করে জিতেছেন, ভোট লুট করে জিতেছেন, মানুষের ম্যান্ডেট আপনাদের পক্ষে নেই। মাননীয় মন্ত্রী, আপনি বারবার বলছেন যে আপনি নাকি হিন্দুদের সাথী। আপনি রামকেলির মেলায় গিয়ে চৈতন্য মহাপ্রভুর চরণে মাথা ঠেকিয়েছেন।
হিন্দুদেরকে বোঝানোর চেষ্টা করেছেন Sabina Yeasmin একজন সেকুলার ব্যক্তিত্ব। তাহলে আপনি কেন রেগে যাচ্ছেন SIR নিয়ে? কেন রাগ করেছেন আপনি? আপনার ভেতরের আগ্রাসন, আপনার অ্যাঙ্গার, আপনার ওই বীভৎস ক্ষোভ কালকে প্রকাশ পেয়েছে আপনার সেই কথায়, যেখানে হাত ঘুরিয়ে ঘুরিয়ে বলছেন লন্ডভন্ড করে দেব, লন্ডভন্ড করে দেব।
SIR নিয়ে তুমুল চর্চা চলছে, এর মাধ্যমে বৈধ ভোটারদের নাম বাদ যেতে পারে এই আশঙ্কা করে ইতিমধ্যেই সরব হয়েছে তৃণমূল। আর তার মধ্যেই বিস্ফোরক মন্তব্য, আর তা নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। SIR করে ভোটার তালিকা থেকে একটি নাম বাদ গেলে মোথাবাড়িতে লন্ডভন্ড করে রেখে দেব, বলছেন মন্ত্রী Sabina Yeasmin. রাজ্যের সেচ ও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী Sabina Yeasmin প্রকাশ্য মঞ্চে বলেন, আমি SIR এর সংযোজন ও বিয়োজনের কাজের বিরুদ্ধে নয়, কিন্তু SIR এর নাম করে এনআরসি করার যে প্রচেষ্টা চলছে আমরা সেটার বিরুদ্ধে। কিন্তু অযাচিতভাবে যদি একটি লোকেরও ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ে, আমি Sabina Yeasmin মোথাবাড়িতে লন্ডভন্ড করে রেখে দেব। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।